ময়নাগুড়ি ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে প্রায়শই দেখা পাওয়া যায় না চিকিৎসকের। বৃহস্পতিবারও দেখা মিলল এমনই চিত্র। চিকিৎসকের ঘরের ফ্যান ঘুরছে, জ্বলে রয়েছে আলো, অথচ চিকিৎসক নেই। চিকিৎসক কোথায় তার উত্তর দিতে পারেননি ময়নাগুড়ি ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের অন্যান্য কর্মীরা। এদিকে গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছে হাসপাতালে আসা মানুষজন। বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে চিকিৎসা কেন্দ্রের ফার্মাসিস্ট চিকিৎসকের কাজ করছেন। যদিও অভিযুক্ত চিকিৎসকের দাবি তিনি একদিনের জন্য ছুটি নিয়েছেন, কিন্তু হাসপাতাল থেকেই জানা গিয়েছে তিনি মাঝে মধ্যেই চিকিৎসা কেন্দ্রে আসেন না। এমনকি বুধবারও তিনি হাসপাতালে আসেননি। ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু বলেন, যেহেতু ময়নাগুড়ির বিডিও অফিসে এই চিকিৎসা কেন্দ্র রয়েছে, সে কারণে ছুটির বিষয়ে আমাকে জানানো উচিত ছিল, কিন্তু আমার কাছে কোনো কাগজ জমা পড়েনি। একই কথা বলেছেন ব্লকের লাইভস্টক ডেভেলপমেন্ট অফিসার কুন্দ মুর্মু। তিনি বলেন, ওই চিকিৎসকের ছুটির বিষয়ে আমি কিছুই জানি না, আমাকে কোনো কিছু জানানো হয়নি, বিষয়টি আমি দেখছি।
আমাদের একটু পরিকাঠামোগত অসুবিধা আছে, হ্যাঁ।
কি কি নেই আপনাদের এখানে?
সেটা বিএলও সাহেবকে আমরা জানিয়ে দেবো। হ্যাঁ, বিএলও সাহেবের সঙ্গে জেনে নিলে ভালো, টেকনিক্যাল স্টাফ তো আমরা বলতে পারি না কী কী লাগে।
না, মানে কি কি নেই তাহলে আমরা সে ব্যাপারটা ওনাকে বলবো। মানে আমি বলছি যে আপনারা যে চিকিৎসা করছেন, আপনার এখানে কোন জিনিস নেই সেটা তো আপনার জানা দরকার। মানে সেটা বা হলে পরে আপনাদের সুবিধা হবে, সেটা আপনি বলুন না কি কি নেই।
আমরা বিএলও সাহেবকে আমরা জানিয়ে দেবো এটা কী আছে না আছে, হ্যাঁ, কী লাগবে।
মানে আমাদের মাধ্যমে জানালে কি আপনাদের অসুবিধা আছে?
আমরা সব বলতে পারি না তো কী কী লাগবে না লাগবে, সেটা বিএলও সাহেব।
মানে আপনারা কি কি লাগবে না লাগবে আপনাদের অসুবিধা হলে আপনারাই তো জানবেন যে কি লাগছে কি লাগছে না। আপনার কোন ওষুধটা আছে কোন ওষুধটা নেই, এটা কি উনি কি জানবে আপনারা না জানালে?
না, পোর্টালে ইন্ডেন্ট করলে উনি বুঝতে পারে। হ্যাঁ, এখন তো সব পোর্টালে ইন্ডেন্ট করতে এখন অনলাইন থেকে
আর ডাক্তারবাবু নেই কেন?
বলতে কিছু কারণ তো জানি না কি হয়েছে না হয়েছে।
উনি কি প্রায়শই থাকে না?
আজকে তো আসে না, হ্যাঁ দেখলাম
তো ওনার কাজটা কে করছে?
ফাঁকাই পড়ে রয়েছে না এটা।
কোথায় গেছে ডাক্তারবাবু, কোথায় গেছে? আপনি তো কোনো ইনফর্ম করছেন না। আপনার বিএলডিও কে আছে? উনি উনি কোথায়? উনি আছে তো?
আমি এইমাত্র আসলাম, এই 6টা।
আপনারা রেগুলার আছেন তো? আপনি একটু বাইরে বসেন একটু, আপনি তো আপনি সরকারি
আমি তো এখানে থাকি। হ্যাঁ, উনি এমআর, উনি।
একটু বাইরে বসেন, কথা বলবো।
ঠিক আছে।